হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন, এই যে এই জায়গাটাতে এবারকার বন্যাতে পানি উঠছে, এই যে এখানে। তো আমি এই জমিটারে আর একটু উঁচা করতে আছি। এই যে এখানে পুষ্কুনির থেকে মাটি, ওটাও ক্ষেত আছিল আর কি। আমি মাটি কাটতে কাটতে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা ভরট করছি। তো ভরট করার পর আগে আর কি এই লেভেলে ভরট করছি। দেখলাম যে বন্যা যখন হয়েছে তখন আর কি এই জমিতে এক হাঁটুর উপরে পানি হয়েছে। তো এই জন্য আমি ভাবলাম যে এই জমিটাতে জমি করলে জমির মতো জমি বানাইতে হবে, যেহেতু পানি না ওঠে এরকম। এই যে দেখেন আমি কিন্তু কন্টিনিউ এখন মাটি কাটতাছি, ওই যে ওই গাড়িটা দিয়ে। এই যে এই গাড়িটা দিয়ে আর কি মাটি কাটতাছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য বন্ধ করে দিছি। আমি এই যে এখান দিয়ে আর কি মাটি কাটি, এই যে এখান থেকে। তো আমি এই যে এতটুকু করছি, আগে এটা একটা নেচা জমি ছিল, তো আমি প্রথমবার অতটুক করলাম যেখানে ঘাস অতটুক আর কি মাটি কাটছিলাম। পরে দেখলাম যে এর ভিতরে পানি উঠতেছে, এই জন্য আমি আবার উঁচা করতেছি। আর এইদিকে আমি কলা গাছ এগুলা লাগাইছি। তো এখানেও আগেও অলরেডি কলা গাছ ছিল, তো ওই কলা গাছগুলা সবগুলা ছড়া সহ পুরা বাগান আমার নষ্ট হয়ে গেছে বন্যার কারণে। তো এই জন্য আমি এই জমিটা আবার উঁচা করতেছি। তো আলহামদুলিল্লাহ আশা করি কলা গাছগুলো আবার সুন্দরভাবে গ্রো করবে। তো আমি এগুলার গোড়াতে কিন্তু এই যে লাল সার, কালো সার এবং কি সাদা সার এগুলা দিছি মিশ্রণ করে। তো একটা কলা গাছ রোপণ করার 14 থেকে 15 দিন পরে আর কি শিকড় জ্বালায়। তো আমি কলা গাছ যখন লাগাইছি তখন কিন্তু আমি গোড়াতে সার দেই নাই। তো কলা গাছ রোপণ করার পরে 14-15 দিন পরে আমি আর কি গোড়ায় সার দিছি। বিষয়টা হচ্ছে কলা গাছের যদি শিকড় না ছাড়ে তাহলে আপনার সার দিয়ে কোনো লাভ নাই। সার মাটিতে পড়ার 40 দিন পরে সারের টেম্পার শেষ হয়ে যায়, এটার কোনো আর অ্যাকশন থাকে না। তো এই জন্য আমি কলা গাছ লাগাইলে আগে সার দেই নাই, সার দেই আর কি যখন কলা গাছে নতুন করে শিকড় ছাড়ে তখনই আমি সার দেই। তো এই যে এখন সার দেওয়ারতে আমার গাছের কালার আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে কালার। এগুলা তো যখন বৃষ্টি হয় নাই তখন একদম অবস্থা খারাপ ছিল, তো আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু অতি দ্রুত বড় হয়ে যাবে। আমি এই কলা গাছগুলার গোড়াতে অলরেডি ব্রয়লার মুরগার যে এই যে ময়লার এগুলা ওয়েস্ট, এগুলা আর কি আমি সবগুলা এই কলা গাছের গোড়াতে দিব। আর এই যে সামনে গর্ত আছে এখানে, তো এই গর্ত দোলন লাইনে আর কি আমি নারকেল গাছ লাগামু। তো এই জন্যই আপাতত এই গর্তগুলা ভরতাছি না। এই গর্তগুলা আর কি ভরলে আমার এখন আপাতত অনেক মাটি লাগবো, আমার যেহেতু এখানে মাটি কম, তো আমি আগে এই যে গর্তর এই পাশে এই সোজা আর কি এতটুক ভরট করবো। তো এই জন্য আর কি আমি গর্তর ওই সাইডে ভরট করি নাই, মাটি কম আছে। আর এই যে নেটটা আছে, নেটের ওই পাশেও কিন্তু আমার নেচা জমি, তো আমি কিন্তু ওই সাইডেও আমার ভরট করতে হবে। এই জন্য আমার মাটি কিন্তু আগে গর্ত ভরট করলে আমার হইব না। আর আমি জানি যে এই যে নারকেল গাছ লাগাইলে নারকেল গাছের মাঝখানে যদি এরকম ড্রেন থাকে এবং কি আবার একটা সাইডে আবার সামনে আবার যদি ড্রেন থাকে, তাহলে নারকেল গাছে কিন্তু অতি দ্রুত ফলন দিতে সাহায্য করে। আমি জানি যে নারকেল গাছ যদি পানির পাশে বা পুকুরের পাশে লাগায় তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট আসে। এই জন্য আমি দেখি আগে পরীক্ষামূলকভাবে এইখানে আর কি লাগাবো নারকেল গাছ। আর এই যে এখানে একটা পেঁপে গাছ লাগাইছিলাম, কয়েকটা পেঁপে গাছগুলো মারা গেছে। আর যেহেতু এখন সন্ধ্যা হয়েছে, এই যে দেখেন আমার মুরগিগুলা কিন্তু ঘরে ঢোকার জন্য এখানে কিন্তু জড়ো করতেছে।
আর এইদিকে আমি কিন্তু আরেকটা মুরগির ঘর বানাইছি, এই যে এখানে, এটা কিন্তু আমি নতুন করে বানাইছি এই ঘরটা।